ম্যাডাম আমার অফিসারের সঙ্গে অভদ্র আচরণ করেছেন। আপনি টেবিল চাপড়ে কথা বলেছেন, আপনি টেবিল চাপড়ে কথা বলেছেন, আপনি ম্যাডাম টেবিল চাপড়ে আমার অফিসারের সঙ্গে কথা বলেছেন। একদম আমার আমার ডিউটি অফিসারও ম্যাডাম ক্রিমিনাল নয়।
আমি আপনি আপনাদের বললাম তো, আপনার ডিউটি অফিসার আমার এফআইআর কেন নেয়নি?
আচ্ছা
একজন বিধায়িকার এফআইআর কেন নেয়নি?
স্যার নমস্কার।
কেন আমাকে আন্দোলন করতে হচ্ছে? কেন আন্দোলন করতে হবে একটা এফআইআর নেবার জন্য?
বর্ধমান এসপি হায় হায়, চড়িয়াটা এসপি হায় হায়, এই অফিস থেকে চড়িয়াটা এসপি হায় হায়।
ঠিক নেই। আমার কথা এখনো শেষ হয়নি।
বলুন।
আপনার অফিসার কোন এখতিয়ারে বলে যে আমার এফআইআর নেবে না? কোন নিয়মে?
ও এফআইআর নেবে না বলেনি। আপনার কমপ্লেন যখন আপনারা দিচ্ছিলেন, আমি বললাম যে আমি আসছি, আমি এসে দেখে নিচ্ছি। তারপর
আপনি কখন আসবেন বলেছেন? আপনি বলেছেন আপনি আসছেন না?
শঙ্করবাবুর সঙ্গে আমার কথা হয়েছে যে আমি আসছি।
আপনি বলেননি।
বলছেন নেব না, পরিষ্কার।
উনি বলেছেন আপনি যখন আসবেন আপনি দেখে নেবেন।
না, আপনিও জানেন যে আজকে রামনবমীর ডিউটি আছে, চারদিকে সবাই ফোর্স বেরিয়ে আছে।
আপনি রাতের বেলায়, আপনাকে তো আসতে বলা হয়নি। আপনি আপনার ডিউটি অফিসারকে বলবেন অ্যাকসেপ্ট করতে।
আপনি জিজ্ঞেস করে নেবেন যে কোন কমপ্লেনটা দিয়েছে, আমরা এফআইআর করি।
আমার কমপ্লেন এফআইআর করেনি, আমার আমার কমপ্লেন এফআইআর করেনি।
এটা ম্যাডাম ম্যাডাম আমি বলি, এটা পিও কোথায়, প্লেস অফ অকারেন্স কোথায়?
প্রিয় কুচবিহার
আইপিসিতে কি বলে জানেন?
কি বলে?
যে যেখানে মানে প্লেস অফ অকারেন্স সেখানে কমপ্লেন হয়।
আচ্ছা, আমাদের যখন নুপুর শর্মা, আমাদের নুপুর শর্মার যখন কথা হয়েছিল, নুপুর শর্মার ঘটনা, আপনারা কত জায়গা থেকে কমপ্লেন নিয়েছিলেন?
আমি করিনি।
আপনি করেননি, that is separate thing, কিন্তু এই থানাতেও FIR হয়েছে নুপুর শর্মার বিরুদ্ধে।
You are not, you are not, you are not separate from the institution. You are also West Bengal Police.
Yes, I am also West Bengal Police.
So you beware. Tell your duty officer.
I am very much aware, madam.
I am telling you.
I am very much aware about my duty.
I am telling you. I am telling you, tell your duty officer to behave properly with a woman. If this, if this is শুনুন, খারাপ ব্যবহার তো পরের কথা।
ও কখনো খারাপ ব্যবহার
আপনার ডিউটি অফিসার আমার এফআইআর নিচ্ছে না।
হুম
আমার এফআইআর যদি না নেন তো গরিব মানুষের এফআইআর আপনারা নেন?
তাহলে এতগুলো কেস হচ্ছে কি করে ম্যাডাম?
হ্যাঁ, ওই জন্যই তো, ওই জন্য পশ্চিমবঙ্গ হচ্ছে সেফেস্ট সেফেস্ট স্টেট, এই জন্য।